হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আগে একটা ভিডিও করেছিলাম যে আপনি কি করে বাইন্যান্স থেকে ডলার বাই করতে পারেন, মানে কিনতে পারেন। তো অনেকেই কমেন্ট করেছেন যে ভাই, বা আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছেন, খুবই ভালো একটা ভিডিও দিয়েছেন। আসলে আমরা বাইন্যান্স থেকে কিনতে ভয় পাইতাম, বাইরে থেকে কিনতে আমরা স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করতাম, পরে আবার ধরাও খাইছি বেশি বেশি, ঠিক আছে। সো আবার অনেকে এখন চাচ্ছে সেল কি করে দিতে হয় বাইন্যান্সে ডলার, সেটা দেখার জন্য। সো অনেকেই আমরা বুঝি না, অনেকেই এত সহজ জিনিসটা বুঝি না। সো আমি আজকে কিভাবে আপনি ডলারটা সেল দিবেন বাইন্যান্স থেকে, সেই বিষয়টা আমি আজকে আপনাদের একেবারে হাতে কলমে বোঝায় দেওয়ার সর্বোচ্চ রকম চেষ্টা করব, ঠিক আছে। সো এই মুহূর্তে আমি আছি আমার হোমে, আমার বাইন্যান্সের হোমে রয়েছি। সো দেখুন বাইন্যান্সের ডলার আমার আছে বিশ ডলার তেতাল্লিশ সেন্ট। আমার অ্যাসেটে যদি যাই, অ্যাসেটে গিয়ে দেখবো যে বিশ ডলার আঠাশ সেন্ট ইউএসডিটি রয়েছে আমার এখানে, ঠিক আছে। সো আমি অল ব্যালেন্সটা এখন আমি সেল দিব। সেল দেওয়ার আগে আমি আপনাদের বেশ কিছু অভ্যন্তরীণ বিষয় একটু বোঝায় দিয়ে জানায় রাখি। আপনি থ্রি লাইনে ক্লিক করবেন উপরে, এই যে এই, এই পাশে দেখুন, একটু লক্ষ্য করুন, খেয়াল করে দেখুন, এই পাশে থ্রি লাইনে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে কিছু সেট আপ রয়েছে, সিকিউরিটি রিজন, এই সেট আপগুলো করে নেবেন বাইন্যান্সের। হ্যাঁ, এবং বাইন্যান্সের অ্যাকাউন্ট তৈরি করা ভিডিও অলরেডি আমি ইউটিউবে দিয়ে রেখেছি, এটা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে এবং এই ভিডিওর আই বাটনও পেয়ে যাবেন। আর যদি আপনি সিকিউরিটি আপনি কি করে স্ট্রং করবেন এর কোনো ভিডিও চান, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে, সরি এই ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করবেন, ঠিক আছে। সো এখানে অনেক কিছু বিষয়াদি রয়েছে, সো বিষয়াদি এখন দেখাবো না। আপনি যখন প্রথম বাইন্যান্সে ডলার সেল করবেন তখন কি ধরনের সিস্টেম আসতে পারে সেটা আমি আপনাদের বলে দিব। আমি সবসময় যে জায়গা থেকে যাই ঠিক ওই জায়গা থেকেই এখনো আমি যাব, ঠিক আছে। সো আমি অল টাইম যাই হলো এই যে এই যে এখানে সার্চ দিয়ে গিয়ে, হ্যাঁ, P two P, P two P লেখার পরে আপনার সামনে চলে আসবে যে buy with B D T P two P. হ্যাঁ, এটাতে আমরা চলে যাবো, বাই উইথ বিডিটি, হ্যাঁ, পি টু পি, সরাসরি আমরা এটাতে চলে যাব, ক্লিক করব। সো ক্লিক করলাম এবং দেন ক্লিক করার পরে এখানে দেখুন বাই আর সেল দুইটা অপশন চলে আসছে। এখানে প্রথম অবস্থা, নতুন অবস্থায় আরেকটা জিনিস বলে রাখি, যখন আপনি নতুন থাকবেন ডলার বাই সেলে, এই কারেন্সিটা আপনাকে চেঞ্জ করে বিডিটি করে নিতে হবে। বিডিটি থাকবে না কিন্তু প্রথমে। যারা ইন্ডিয়া থেকে করছেন তারা অবশ্যই আপনাদের ওই কান্ট্রি অনুযায়ী ওই কারেন্সিটা করে নেবেন। হ্যাঁ, এন্ড then এখান থেকে আমরা এখন সরাসরি সেলে ক্লিক করব। সেল, আমরা বাইন্যান্সে ডলার সেল দিতে চাচ্ছি, অ্যামাউন্ট সিলেক্ট করব, কত ডলার সেল দিব, মানে এখানে তো মানুষ কিনতে চাইবে। সো আমার আছে বিশ ডলার, সো এখানে আমি কত টাকার মধ্যে সেল দিব, বিশ ডলার তো চব্বিশশো টাকা প্লাস হয়ে যায়। আমি এখানে দুই হাজার টাকা লিখলাম। তো লিখার পরে কিন্তু অনেক সেলার সামনে চলে আসবে। এখান থেকে কোনো সমস্যা নেই, এটা আরো সহজ। আমি বিকাশে পেমেন্টটা নিব না নগদে, বিকাশই নিই। হ্যাঁ, আপনি নাম্বার কিন্তু আগে থেকে সিলেকশন করতে পারেন, অথবা নতুন করে যখন বাইসেল করবেন তখন আপনাকে নাম্বার দেওয়ার জন্য বলা হবে, ওয়ালেট নাম্বার দেওয়ার জন্য। সো আমি এখানে প্রথমটাতে চলে যাব। না, এখানে প্রথমটাতে একটু দাম বেশি আছে, অন্য যত নিচে যাবেন দাম তত কমতে থাকবে। হ্যাঁ, সো এখানে পঁচিশ দশমিক সাতানব্বই আছে। বাই সেল বাই রেট কত আছে এখন বর্তমানে দেখি তো, বাই রেট একটু বেশি আছে, কিনতে হয় বেশি দিয়ে, কেনার পরে সেল দিতে হয় ভাই কম দিয়ে। আহ কি দুঃখ কি কষ্ট, ঠিক আছে। এবং দেন আমি আবার কন্টিনিউতে ক্লিক করলাম। দেন দেখুন আমার এখানে বলা হচ্ছে আমার এখানে কত ডলার আছে এখন।
সো আমার এখানে ব্যালেন্স কত আছে, পঁচিশশো আটচল্লিশ বিডিটি এরকম ব্যালেন্স রয়েছে। সো আমি এখানে পঁচিশশো আটচল্লিশ পুরাটাই দিয়ে দিব, মানে আমি পুরাটাই সেল দিয়ে যাচ্ছি। বিশ ডলার সাতাশ সেন্ট রয়েছে, আমি পুরাটাই সেল দিব। দেখুন এখানে নিচে কিন্তু দেখাচ্ছে কত টাকার ডলার আমার এখানে আছে। এই জিনিসটা আমি আবারও আপনাদের দেখাই দিচ্ছি। এখানে দেখে আপনি দিতে পারবেন যে এখান থেকে কত টাকার সেল দিয়ে যাচ্ছেন আপনি। আমার ব্যালেন্সে কত আছে দেখুন এখানে লেখা আছে বাংলা টাকায় পঁচিশশো আটচল্লিশ টাকা আছে আমার ব্যালেন্সে। সো আমি পঁচিশশো আটচল্লিশ টাকায় সেল দিয়ে দেবো, পুরো ডলারটা সেল দিয়ে দেবো, এক টাকাও রাখবো না। এবং এখানে আমার বিকাশ নাম্বার দেওয়া হলো জিরো নাইন ফাইভ নাইন। আমি এই বিকাশ নাম্বারটা চেঞ্জ করে দিব। আমার অনেকগুলো বিকাশ এখানে দেওয়া আছে, এগুলো আপনি অ্যাড করে নিতে পারবেন। সিলেক্ট পেমেন্ট মেথড চাইলে আরো নতুন অ্যাড করতে পারবেন, ঠিক আছে? সো আমি নিব হলো আমার এই নিচের নাম্বারটাতে নিব। যে নাম্বারে নিবেন ওই নাম্বারটা আপনি সিলেকশন করে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু উল্টা পাল্টা নাম্বারে চলে যাবে, আপনার বন্ধুর নাম্বারে চলে যাবে, মামার নাম্বারে, ভাইয়ের নাম্বারে, কত কারোর নাম্বারে চলে যেতে পারে, তাই না? ওকে, আমি এবার এখান থেকে জাস্ট আমি এই রবি নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে প্লেস অর্ডারে ক্লিক করলাম, প্লেস অর্ডার। এবার জাস্ট অপেক্ষার পালা, অপেক্ষা করব। অপেক্ষা করার পরে কি হবে দেখতে হবে যে আমাদেরকে কি ফিডব্যাক জানায় ঠিক ওপাশ থেকে। হুম, কাশিন। তো অপেক্ষা করি কিছুক্ষণ। Welcome to the new chat room, tap to sign old. কাশিন কাশিন টাসিন কি লিখছে আমি কিছুই বুঝতে পারতেছি না, বুঝার দরকার নাই, আমার যেটুকু করার দরকার সেটুকু করলেই তো হইলো, তাই না? তো ডিয়ার ফ্রেন্ডস, অবশেষে আমরা পেমেন্টটা পেয়েছি। চলুন আমরা একবার বিকাশ চেক করে আসি। তবে এই ধরনের বায়ারকে বা এই ধরনের সেলারকে কখনো আপনি ফিডব্যাক ভালো দিবেন না, সবসময় ব্যাড ফিডব্যাক দিবেন, কারণ এত লেট করে টেনশনে ফেলে দেয়, কারণ নিজেদেরও কাজ থাকে। তো বিকাশ আমি একবার চেক করে আসি, চলুন দেখি বিকাশে আমার যে এক্সাক্ট অ্যামাউন্টটা ঢুকেছে কিনা, ইন হয়েছে কিনা। হ্যাঁ, ইন না হলে তো ভাই কিচ্ছুই হয় নাই, তাই না? সো আমি আমার বিকাশে চলে আসলাম এবং বিকাশ থেকে আমি জাস্ট একটু ব্যালেন্সটা দেখি কত আছে। এখানে ব্যালেন্স আগে তেমন ছিল না, অল্প ছিল, এখন পঁচিশশো উনপঞ্চাশ এবং পঁচিশশো পঁয়তাল্লিশ মেবি পাঠানোর কথা। আমি স্টেটমেন্ট একবার চেক করে আসি। স্টেটমেন্ট চেক করলে দেখা যাচ্ছে পঁচিশশো আটচল্লিশ টাকা ও ব্যক্তি পাঠিয়ে দিয়েছে আমাদের। হ্যাঁ, এবার আমাদের কাজ হবে পেমেন্ট রিসিভে ক্লিক করা, ঠিক আছে? তো এবার আমাদের কাজ হবে জাস্ট পেমেন্ট রিসিভে ক্লিক করা। আমরা পেমেন্ট পেয়ে গেছি। হুম, পঁচিশশো আটচল্লিশ যেটা ছিল এখানে বিডিটি, ওটা আমরা কিন্তু এক্সাক্ট পেয়ে গেছি। দেখুন কত ইজি এবং কত সহজ ডলার কিনাটা। হ্যাঁ, ওই ডলার বেচাটা কেনার থেকে বেচা সহজ, কারণ বেচাটা আপনার কাছে টাকা আসবে আর ডলার যাবে ওর কাছে, কারণ টাকাটা ওর হাত থেকে পাঠাবে আর ডলারটা এখান থেকে আপনি পাঠাবেন। হ্যাঁ, এটা বাইন্যান্সের হাতে। তো পেমেন্ট রিসিভে ক্লিক করলাম এবং দেন আমাদের কি করতে হবে, I have verified that payment receive করছি, এটা ভেরিফাইড করতে হবে। হ্যাঁ, কনফার্ম রিলিজ, ওকে। এবার আমাদের অথেন্টিকেশন অ্যাপ ট্যাপ কিছু লাগবে এগুলো ভেরিফিকেশন করার জন্য। আমার তো অলরেডি ফিঙ্গার দেওয়া আছে, এটাতে আমি ফিঙ্গার দিয়ে দিব। হ্যাঁ, এগুলো যদি কেউ না বোঝেন, কারোর লাগে সিকিউরিটি বিষয়গুলো, তাহলে এগুলো নিয়েও ভিডিও তৈরি করব। জাস্ট আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। হুম, আমি সিকিউরিটি দিয়ে দিলাম এবং এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তবে রিভিউর অপশন আসলে আমি অবশ্যই ওনাকে কখনোই আমি ওই পজিটিভ রিভিউ দিব না, আমি নেগেটিভ রিভিউ দিয়ে বিদায় নিলাম। হ্যাঁ, স্লো ট্রানজেকশন, হ্যাঁ, তারপর আর কি দেওয়া যায়, আর কিছুই দিব না, বেশি দিলে দেওয়ার দরকার নাই ভাই, লোকটার মন খারাপ করবে। আর কিছু আছে নাকি? কি কিছু লিখতে পাবো, আবার কিছু লিখতে হবে, ওরে বাবারে। সো ব্যাড, শুধু ব্যাড লিখে দেই, ব্যাড। হ্যাঁ, ব্যাড, আর কিছু লিখবো না। হুম, আসছে না কেন? আচ্ছা, কিছুই লিখবো না তাহলে, তাহলে আমি রিভিউ দিব না, রিভিউ দেওয়ার মতো মুড নাই এখন আর তাহলে। হ্যাঁ, তাহলে আমি ব্যাকে চলে গেলাম, আমার ডলার ব্যথা শেষ। এবারে আমি যদি যাই আমার ওয়ালেট যদি চেক করি, আমার অ্যাসেট চেক করলে দেখবো যে আমার অ্যাসেটে zero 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 dollar পড়ে আছে, বিশ ডলার। হাই হাই, ডলার কি তাহলে যায় নাই ওর এখানে? রিলোড দিই ভাই, হান্ড্রেড পার্সেন্ট গেছে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। এবং ঠিক এভাবেই আপনারা ডলারগুলো সেল দিবেন, ভেরি ইজি, ভেরি ইজি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।